হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো ফাইনালি চলেই আসলাম বাণিজ্য মেলার ব্লগ নিয়ে। যেহেতু আমি কিছুদিন আগে বাণিজ্য মেলাতে গিয়েছিলাম, তো এখন ব্লগটা আপলোড করছি কারণ আমার একটু এডিট করতে লেট হয়ে গেছিলো। তো চলেন পুরো ভিডিওটা শুরু করি। তো আমরা সেদিন গিয়েছিলাম বাণিজ্য মেলাতে। এবারে বাণিজ্য মেলা কিন্তু বরাবরের মতো 300 ফিটে অনুষ্ঠিত হচ্ছে। সো টিকিট কেটে ভিতরে ঢুকে গেলাম, আর সেখানে ঢুকতে কিন্তু প্রথম চোখে পড়বে কিয়াম, দেন দিল্লি অ্যালুমিনিয়ামের যে স্টলগুলো আছে সেগুলা, দেন তারপর ছিল সেভওয়ে, মার্কস, মানে যা যা থাকে আর কি। আমি কিন্তু সবগুলো স্টলের ভিতরে গিয়ে গিয়ে ভিডিও করতে পারিনি, কারণ আমার যে জিনিসগুলো দরকার ছিল বেসিক্যালি আমি সেই স্টলগুলোতে ভিজিট করে দেন আপনাদের জন্য ছোটোখাটো ব্লগ তৈরি করেছি। দেন প্রথমে ঢুকতে যে হলরুম ছিল সেই হলরুমের ভিতর থেকে ট্রিট থেকে কিছু চকলেট নিয়েছিলাম। দেন তারপর এই যে জাপানিজ ব্র্যান্ড যে রামেন বা নুডলস আছে সেখান থেকে কিছু নুডলস কালেক্ট করেছি। আর আমি বেসিক্যালি কী কী কিনেছি সেটা আমি আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ছোট করে। সো এই তো অনেক স্টল ছিল, আর আমার কাছে মনে হয়েছে এবার অনেক কম স্টল এসেছে, আর একই ধরনের স্টল কিন্তু বেশি ছিল। এই জিনিসটা আমার কাছে খুবই বাজে লেগেছে। এখানে যে টার্কিশ আপনার কার্পেটগুলো দেখতে পাচ্ছেন, এই কার্পেটটা অনেক সুন্দর লেগেছিল, বাট এত প্রাইস ভাই, লাখ টাকার উপরে। আর এই তো বরাবরের মতো কিন্তু একদম পুরো অ্যাট্রাকটিভ একটি স্টল হচ্ছে টার্কিশ লাইট। এখানকার লাইটগুলো কিন্তু বেশ সুন্দর। আর এবার দেখলাম তারা লাইটের পাশাপাশি অনেক কিছু উঠিয়েছে, দেন বাটি, জুয়েলারি, ব্যাগ, আদার্স যা যা লাগে সব কিছু কিন্তু তাদের কালেকশনে ছিল। তো এই তো ঘুরে ঘুরে দেখছিলাম, আর লাইটগুলো দেখতে এত I soothing ছিল, আমার কাছে অনেক ভালো লাগে লাইট। সো এই তো এখানে কিন্তু বাংলাদেশি স্টল, যেখানে আপনারা পেয়ে যাবেন পাটের তৈরি খুব সুন্দর সুন্দর জিনিস। তো এটার ভিতরেও গিয়ে আমি কিছু দেখলাম যে এখান থেকে কি পারচেস করা যায়। সো আমার কাছে ভালোই লেগেছে, বাট এখান থেকে তেমন কিছু আমার কেনা হয়নি, কিন্তু প্রোডাক্টগুলো অনেক ভালো ছিল। আর পাট দিয়ে যে এত সুন্দর সুন্দর জিনিস বানানো যায় সেটা আমি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। যাই হোক, দেন তারপরেই তো বিভিন্ন স্টলে একটু ঘোরাফেরা করছিলাম। দেন তারপর ঘুরতে ঘুরতে চলে গেলাম একটা সিরামিকের দোকানে, যেখানে সবগুলোর প্রোডাক্ট ছিল 120 টাকা করে। সবগুলোর প্রোডাক্ট না, সাইজ বুঝে কিন্তু প্রোডাক্টগুলো ছিল। আমার কাছে মনে হয়েছে যে এখানে প্রোডাক্টগুলোর দাম একটু বেশি ছিল, কারণ আদারওয়াইজ বিভিন্ন আপনার ভ্যান গাড়িতে কিন্তু সিরামিকের প্রোডাক্টগুলো 80 থেকে 100 টাকার মধ্যে খুব ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়। দেন তারপর এই দুটো পানিপুরি খেয়ে নিয়েছিলাম। দেন তারপর এখানে সেই ভাইরাল যে রুটি মেকারগুলো হয়, প্রতি বছরই থাকে এই স্টলগুলা। সো এখান থেকে কিন্তু আমি একটা চপিং বোর্ড কালেক্ট করেছিলাম। আর এই তো এখানে ভাইয়া খুব সুন্দর করে রুটি বানাচ্ছিল, সেটার একটু ভিডিও করে নিলাম। দেন তারপর এই তো আমার মেয়ের খুব পছন্দের একটা খাবার হচ্ছে ওয়াফেল, তো তার জন্য কিন্তু একটা ওয়াফেল নিয়েছিলাম, সে এনজয় করে খাচ্ছে। আর এই তো হাতে দেখেন এতগুলো শপিং ব্যাগ। সো এই তো ঘোরাফেরা করেছিলাম, টুকটাক শপিং করেছিলাম। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর হ্যাঁ, লাস্টে কিন্তু স্যাভার এই আম আইসক্রিমটা অনেক এনজয় করেছিলাম। সো ইয়া, আমার ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।